এখন কিন্তু মধু আছে, কিন্তু এটা মধু না দুধ আপনারা কিন্তু বুঝতে পারবেন না এটা ঝাঁকি দেওয়ার পরে। এই দেখেন, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দুই বোতলে দুইটা কিন্তু মধু, দুইটার কালার কিন্তু ভিন্ন। তো ভিন্ন কেন এটা আমি বলবো, আর মধুর সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিব মধু কেমন হয়ে থাকে আর কি। তো এই জন্য আজকে এই ভিডিওটা করা। তো প্রথমত এটা বলি, এটা হচ্ছে একটা পুরান চাকের মধু, আর এটা হচ্ছে নতুন চাক। আর বিশেষ করে এটা একটা বাটি অঞ্চলের মধু, আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে একটা চাকের থেকে ভাঙা ছিল, এটা আমার খাওয়ার মধু যদিও। তো এটা হচ্ছে একটা কাস্টমারে নিবে আর কি। তো আমি একটা জিনিস একটু দেখাই, এটার কালারটা কিন্তু অনেকটা ভিন্ন। এবং একটা জিনিস দেখাই, অনেকে কিন্তু জানে না যে মধুতে গ্যাস হয়, মধুতে ফেনা হয়। এটা কিন্তু আমার খাওয়ার মধু। তো আমি ঢাকা চলে গেছিলাম, এটা বোতলের ভিতরে রাখা, তো বোতলটা অনেকটা শক্ত হয়ে আছে। তো আমি একটা জিনিস দেখাই, প্রথমত দেখাবো যে মধুতে আসলে গ্যাস হয়। এটা অনেকে বিশ্বাস করতে চায় না যে বোতলে রাখলে মধু গ্যাস হয় কেন। আমি একটা জিনিস দেখাই, দেখবেন যে অনেক টাইট তো বোতলের মুখটা হয়তো বা উপরে উঠতে পারে বা একটা সাউন্ড হতে পারে। দেখেন, এই যে গ্যাস, তো দেখা কাছে দেখা, এই যে ভিতরে গ্যাস হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা জিনিস দেখাইলাম। এই মুখাটা কই পড়ছে রে, সব দেখতো গেছে। তো আরেকটা আমি জিনিস দেখাই, এটা হচ্ছে প্রথমত দেখালাম যে গ্যাস হয়, আর দ্বিতীয়ত একটা জিনিস যে ফেনা হয়। সব মধু কিন্তু ফেনা হয় না, কিছু কিছু মধু বেশি ফেনা হয়। যেমন আমার এই খাওয়ার মধুটাই আমি একটু ঝাঁকি দিয়ে এখন দেখাবো। দেখেন এখন কিন্তু মধু আছে, কিন্তু এটা মধু না দুধ আপনারা কিন্তু বুঝতে পারবেন না এটা ঝাঁকি দেওয়ার পরে। এই দেখেন, ঠিক আছে, একটা দুধের মতো হয়ে গেছে। এইটাই আবার কিন্তু প্রায় ঘন্টাখানেক পরে কিন্তু আবার এটা মধুতে রূপান্তরিত হবে, আবার গ্যাস হবে বোতলের মধ্যে। তো এই জিনিসটাই আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা করা আর কি। তো মধুতে গ্যাস হয়, মধুতে ফেনা হয়। আর কালারের কথা যদি আমি বলতে যাই, কালার হচ্ছে এক এক সিজনে কিন্তু এক একটা কালার আসে, আর ফ্লেভার কিন্তু সব সিজনে কিন্তু এক ফ্লেভার থাকে না, বিভিন্ন সিজনে কিন্তু ফ্লেভার চেঞ্জ হয়, এটা বুঝতে হবে। আর অনেকে কিন্তু না বুঝে বিভিন্ন ধরনের কথা বলে বা কমেন্ট করে। আসলে এটা আমি আগে ওদেরকে বলতে চাই যে মধু সম্বন্ধে আগে ধারণা নিন, তারপরে মন্তব্য করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।